এই যে কুকুরগুলাকে নিয়ে আসছে, বাচ্চাদেরকে যেমন সিরিঞ্জে করে খাওয়ায়, অবস্থা দেখলি তাতে তো মনে হচ্ছিল যে এরা বাঁচবে নাই। সারা রাত বৃষ্টিতে এরা ভিজেছে একদম, দেখছো। তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে আমি শুনলি নাকি আমাদের পাড়ার পিছন দিকে, মানে আমাদের ঘরের জাস্ট পিছন দিকটাতে কতগুলো কুকুর জলে পুরো একদম সেই মরো মরো অবস্থা হয়ে আছে। তো ওদেরকে আমরা উদ্ধার করবো, দেখবো, ওদেরকে নিয়ে আসবো ঘরে, হ্যাঁ, ওদেরকে একটা ওষুধ ফষুধ দিব। তো ঠিক আছে, চলো দেখাচ্ছি তোমাদেরকেও। তো এই যে দেখছো বন্ধুরা, এই যে কুকুরগুলাকে নিয়ে আসছে, এগুলোর একটা হিস্ট্রি আছে, এটা বলছি তোমাদেরকে, আগে চলো দেখাই। বহুত ব্যাপার আছে এটার মধ্যে। পুরো ভিজে গেছে একদম কুকুরগুলো। এই যে দেখছো কুকুরগুলা সারা রাত ভিজেছে, পুরো একদম মানে মরে যেত মনে হয়, যে অবস্থা দেখলি এদের, পুরো ভিজে ছিল। দেখার লাইটটা একটু। তো ইয়াদেরকে আমরা উদ্ধার করে নিয়ে আলি, না নিয়ে আইলে অবস্থা খারাপ হয়ে যেত, বাঁচতো না আর কুকুরগুলা। তো ইয়াদেরকে এখন ওষুধ ফষুধ দিব। আর দেখছো তোমরা, এই যে কুকুর বাচ্চাগুলো আছে, এগুলো সারা রাত জলে ভিজেছে আর পুরো একদম কাঠাই আর আছে। তো ইয়াদেরকে আমরা এখন নিয়ে আলি ওইখান থেকে পুরা, মানে সকালে আমরা দেখতে পেলে আসিনি এই যে এরকম অবস্থা। আমাদের ঘরের জাস্ট পিছন দিকটাতে এরকম ছিল। তো এর একদম সেই পুরো একদম কাটাই আর আছে, ঠান্ডা লেগে গেছে পুরা। এই যে দেখছি, ইয়াদেরকে হেয়ার ড্রায়ার দিয়ে আমরা শুকাবো এখন, ইয়াদেরকে গরম করব যাতে ঠান্ডাটা কিছুটা একটু কমে। মানে সারা রাত বৃষ্টিতে এরা ভিজেছে একদম, যে দেখছো।
হুম। তো এটা শুকায় গেছে গোটা, এটা গোটাই শুকিয়ে গেছে।
শুকায় গেছে না?
হুম। এগুলো মোটামুটি হালকা হালকা ভিজে আছে।
ঠান্ডা লেগে গেছে একদম পুরা। কিছুটা হলেও রিলিফ পাবে মোটামুটি হেয়ার ড্রায়ারটা দিয়ে গরম হাওয়াটা দিলে অনেকটাই রিলিফ পাওয়া যায়।
একদম কাঠাই গেছিল।
ও বুঝবে।
বন্ধুরা, ব্যাপার হচ্ছে আমরা ভেটেরিনারি ডাক্তারকে ফোন করেছিলি, জিজ্ঞাসা করলি ওদেরকে ওরা যে কী কী মেডিসিন দিতে হবে। তো মোটামুটি বললো, এই যে দেখছো মিন্টুদা ওষুধ রেডি করছে। এটা কি ওষুধ বটে?
প্যারাসিটামল বাচ্চাদের, বাচ্চা
প্যারাসিটামল বটে। বাচ্চাদের যেটা প্যারাসিটামল দেওয়া হয় সেই প্যারাসিটামলটাই আমরা এখন দিছি কুকুরটাকে। হয়েছে
দাঁড়া দাঁড়া, অমন করে হবে না, দাঁড়া দাঁড়া, এরকম করে হবে, হা করা
মানে সে বাচ্চাদেরকে যেমন সিরিঞ্জে করে খাওয়ায় খাবার, সেই রকম এরকম খাওয়াচ্ছে।
আর একটু করে দে মিন্টু।
বেশি দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না,
হ্যাঁ, আরে এটা একদম ছোট বাচ্চার বটে,
সে জোর জবরদস্তি করে খাওয়াইতে হয়েছে, চাটছে পুরো একদম, মিষ্টি
একদম মিষ্টি পাইছে না,
টেস্টি আছে তো।
পেয়ে গেছে।
এদিকে ওটা আলোর দিকে আয়, আলোর দিকে করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুটা হলেও মোটামুটি রিলিফ হবে কি এদের।
আর দুটো আছে।
আরও দুটো আছে, ওকেও খাওয়াইতে হবে। এই যে কালো দুটো বাকি আছে, কালো দুটাকে খাওয়াচ্ছে মিন্টুদা সিরিঞ্জে করে পুশ করছে।
হা করাবো কি? হা করাবো না বলে হা করাতে হবে না?
ইয়ারা তো অবোধ প্রাণী, ইয়ারা বুঝে নাই, জোর জবরদস্তি খাওয়াইতে হয়েছে।
না এই তো সাইডে দিয়ে দিলে আরামসে ঢুকে যায়।
হুম হুম হুম, ঠিক আছে।
আচ্ছা, মুখটা খুল
খাইলো না, খাইলো না, কি খাইলো না বুঝলি?
খাইলেও নাই, বুঝতে পারছে না আসলে ব্যাপারটা, ভাবছে কি দিচ্ছে খাইতে।
এগুলো খাওয়া
না, কিছু তো গেছে।
একটু জল খাওয়ান দিতে হবে ইয়াদেরকে, ওষুধ খাইলো যেহেতু।
যা যা যা,
মানে যেটাই খাওয়াচ্ছে সেটাই সে সিরিঞ্জের মাধ্যমে খাওয়াইতে হয়েছে জোর জবরদস্তি করে, বুঝে নাই তো ইয়ারা, মানুষ তো আর লয়। তো বন্ধুরা দেখছো কুকুরগুলোকে আমরা উদ্ধার করে নিয়ে আলি ওইখান থেকে, মোটামুটি অনেকটাই রিলিফ হয়েছে ইয়াদের, দেখে বোঝা যেত। যা অবস্থা দেখলি তাতে তো মনে হচ্ছিল যে ইয়ারা মোটামুটি তোমার বাঁচবে নাই,
দুধটা নিয়ে আস।
হ্যাঁ।
ঠিক আছে, ইয়াদের যা অবস্থা দেখেছিলি। তো সেই জায়গা থেকে আমরা মানে উদ্ধার করে নিয়ে আলি কুকুরগুলোকে। এই যে দেখছো আরো আছে, আমি আমাদের ঘরের ভিতরে রাখিছি, এখন একটা চালা টাইপের আছে আমাদের ঘরে, সেইখানে রাখিছি। এই যে দেখছো একটা কুকুর এখানে আছে, আর বাকিগুলো সব ওইখানে আছে। তো বন্ধুরা আমার বলার উদ্দেশ্য হলো যে তোমাদের এলাকাতে যদি এরকম কুকুর থাকে যারা এরকম বৃষ্টির জলে ভিজে আর একদম মানে সেই মরমর অবস্থা হয়ে আছে, তো তোমরাও পারলে সাহায্য করো। হ্যাঁ, ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিয়ে তোমরা দেখো, একটু সাহায্য করার চেষ্টা করো, কারণ আমরা তো মানুষ, আমাদের সাহায্য করার জন্য অনেককেই পাবে, কিন্তু এই কুকুর ফুকুরদেরকে সাহায্য করার জন্য কেউ পাবে না। আমরা অনেকেই ঢিল ছুঁড়ে মারি, কিন্তু ইয়াদের কষ্ট হলে যে ইয়াদেরও সাহায্যের প্রয়োজন হয় সেটা আমরা অনেকেই ভুলে যাই, ঠিক আছে। তো তোমরা একটু দেখবে তোমাদের পাড়ায় বা তোমাদের এলাকাতে যদি এরকম বৃষ্টির জলে ভিজে আর যদি এরকম অবস্থা হয়ে থাকে, তো তোমরা একটু মানে সাহায্য করার চেষ্টা করবে। কুকুরগুলো খুব কিউট বটে, হ্যাঁ দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে।
দেখে বোঝা যাচ্ছে এরা মোটামুটি হাঁটা চলা এখন করতে পারছে। যখন নিয়ে এসেছিলি তখন তো অবস্থা খুব খারাপ ছিল, মানে হাঁটতেও পারতেছিল না। হ্যাঁ, এখন মোটামুটি অনেকটাই রিলিফ হয়েছে, এরা সুস্থ হয়েছে অনেকটাই। হ্যাঁ, এখন এই যে দেখছো কুকুরগুলোকে দেখে তোমরা বুঝতে পারছো যে হাঁটছে মোটামুটি। দেখো অনেকটা একটু ভিজা ভিজা আছে। হ্যাঁ, এক দেখে বোঝা যাচ্ছে। বন্ধুরা দেখছো কুকুরগুলো খুব কিউট দেখাচ্ছে, হ্যাঁ অনেক সুন্দর আছে। তো ব্যাপার হচ্ছে যদি এই কুকুরগুলো কেউ অ্যাডাপ্ট করতে চাও তো তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, আমাকে মেসেজ করতে পারো আমার ইনবক্সে। তো বন্ধুরা এটা হচ্ছে দুধ, দেখি আমরা কুকুরগুলোকে দিব, দেখি খেতে পারে না নাই। এই যে কুকুরটা মোটামুটি এই ফেলে দিবে দেখি,
খাইতে হবে। এই ফেলে তো না খাইছে।
এই তো, এই তো।
পুরা খাচ্ছে একদম দুধটা। আমরা ভাবতেছিলি মনে খেতে পারবে না, অনেক ছোট আছে তো,
আচ্ছা আচ্ছা,
আলোটা পেছনে তো বাবু।
সব বহুত হয়েছে।
কিন্তু ঠিক খাচ্ছে।
দেখো খুব সুন্দর।
এই বাবা রে, কি খিদাতে ছিল রে।
খিদাই আছে।
প্রচুর খিদাতে ছিল ইয়ারা। টোটাল 5টা কুকুর আছে। এর কতদিন হবে গো ইয়াদের জন্ম?
দুটি 3 5 দিন 6 দিন, এক সপ্তাহ 2 সপ্তাহ হবে।
মানে এক সপ্তাহের মতন হয়েছে।
না, 2 সপ্তাহ হয় না রে, আমরা এখানে আছে, আমরা জানতাম তো, আমাদের পিছনেই হয়েছে এক সপ্তাহের মধ্যে।
তাহলে এক সপ্তাহের মধ্যেই হবে।
দেখছেন ছোট ছোট।
প্রচুর খিদাতে ছিল দেখছো, মানে দুধ খাওয়াটা দেখেই বোঝা যাচ্ছে ইয়ারা কেমন খিদাতে ছিল।
ওই যে
হ্যাঁ, কাল রাতে প্রচুর কষ্ট পাইনি। খাওয়াটা দেখেই তোমরা বুঝতে পারছো যে এরা কতটা খিদাতে ছিল। হ্যাঁ, মনে হয় না যে কাল রাতেও কিছু খাইয়েছিল।
আচ্ছা তুই আয়, তুই আয়, তুই খাইস না, আয়। আর বড় জায়গায় দিব, মানে কি বলতো, ছোট জায়গা তো এরা সবাই মিলে মুখটা দেখতে পাচ্ছে।
এই যে দেখছো বৃষ্টি পড়ছে এখন, অনবরত চলছে বৃষ্টি। তো মোটামুটি বৃষ্টিটা একটু থামুক, তারপরে ইয়াদেরকে ইয়াদের জায়গায় শিফট করবো।
আর ছোট না হলে তো দমে দুধ দিয়ে দেবো, নাহলে তো ইয়া হয়ে যাবে না।
এই যে এখানে একটা কাপড়ের ব্যবস্থা করেছি ইয়াদের বেডশিটটা।
তো বেডশিটটা দিয়ে এটা করে দেবো।
কাপড়টা পাইতে দিয়েছি, তাহলে ওরা অনেকটা জায়গা পাবে।
হ্যাঁ, বেডশিটটা দেওয়ার ফলে একটু গরম গরম ফিল করছে এরা।
অনেক জায়গা থেকে দেবো না, ও তো কোনাতেই রাখ, আমি বলবো। কারণ কি বলতো, যা জল মল পড়ছে আর ওইটা ঢাকা দিয়ে দে, ওইটা বরং আর একটু কোন দিকে করে দিচ্ছ। দেখ
কোনটা
কাপড় না। দেয়াল সাইডে।
এই কাপড়টা দেওয়ার জন্য ওরা অনেকটাই বেটার ফিল করছে, একটু গরম গরম লাগছে ব্যাপারটা। নাহলে প্রথমে যখন ইয়াদেরকে নিয়ে আলি তখন ইয়াদের অবস্থা খুব খারাপ ছিল। হ্যাঁ, তার।
বহুত বেটার ফিল করছে।